পর্তুগাল গতকাল তাদের রাষ্ট্রপতি বেছে নিয়েছে। গতকাল 8 ফেব্রুয়ারি রাষ্ট্রপতি নির্বাচনে দ্বিতীয় দফায় নির্বাচিত হয়েছেন অ্যান্টনি জোসে সেগুরো। এই পর্তুগিজ জনগণ কেন অ্যান্টনি জোসে সেগুরোকে বেছে নিল, তার রাজনৈতিক মতবাদ কি? তিনি সোশ্যালিস্ট পার্টির হলেও তারও কিন্তু একটা রাজনৈতিক একটু ভিন্ন ধর্ম বিষয় রয়েছে। তার সাথে সাথে তিনি আমাদের অভিবাসীদের জন্য কতটুকু তার দৃষ্টিভঙ্গি, এই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এদিকে সেগা হেরে গেলেও তাদের এ পর্যন্ত যতগুলো নির্বাচন হচ্ছে সবগুলো নির্বাচনের মধ্যে এই প্রেসিডেন্ট নির্বাচনে তারা সর্বোচ্চ ভোট পেয়েছে। অনেকে হয়তো আমরা খুশি হচ্ছি যে কট্টর ডানপন্থী নেতা জিততে পারেননি, তবে এখানেও অনেক অ্যালার্মিং বিষয় রয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করছি পর্তুগালে আমরা যারা বসবাস করি আমাদের জন্য অনেক গুরুত্ব বয়ে নিয়ে আসবে এবং আমাদের বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। আমরা অনেকেই কার্ড নবায়ন করতে দিয়েছি, সেই কার্ড নবায়ন করতে দেওয়ার পর 6 মাস পার হয়ে গেছে, আমাদের যে স্লিপটা দিয়েছিল রিসিপ্টটা তার মেয়াদও চলে গেছে। অনেক সময় অনেক উবের বোল্ট থেকে ফুড ডেলিভারি সার্ভিস যাগুলো রয়েছে তার সাথে সাথে অনেক মালিক পক্ষ কিন্তু আমাদের সেই রেসিডেন্ট কার্ড চাচ্ছে বা নতুন ডিক্লারেশন চাচ্ছে, AIMA সময় নিচ্ছে। তো এই পরিস্থিতিতে একটি খারাপ অবস্থা বিরাজ করছে, অনেকের জন্যই জটিলতা, অনেক কিছুই অনেক ক্ষেত্রেই ডকুমেন্টটা কাজে লাগছে না। একটা সুযোগ রয়েছে, অনেকে নাগরিকত্ব আবেদন করবেন, সেই নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে বাধাগ্রস্ত করছে, যেহেতু কার্ডের ভ্যালিড নাই এবং ডিক্লারেশনের ভ্যালিড নাই। তো এই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। আশা করছি যাতে এই বিষয় থেকে আমরা কেউ মুক্তি পেতে পারি, এই বিষয়টা নিয়ে আমাদের সকলের জন্য অনেকটা মঙ্গল বয়ে নিয়ে আসবে এবং এটি আমাদের সামনের দিনগুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর সাথে সাথে আপনারা জানেন ঝড় চলছেই এবং বৃষ্টি বাদল থেমে নিয়ে পুরো বৃষ্টি চলছে। আবারও সেই নিলস নামক একটি ডিপ্রেশন এগিয়ে আসছে পর্তুগালের দিকে, বা তার প্রভাবেই বা এই নিম্নচাপের প্রভাবে, ঝড় একটি নিম্নচাপের প্রভাবেই এই খারাপ পরিস্থিতি, আবহাওয়া পরিস্থিতি আগামী 2 দিন খারাপ থাকবে, বিশেষ করে উত্তরের দিকে। এ নিয়ে আমরা কথা বলবো সময় থাকলে। সংবাদের শেষ অংশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 9 ফেব্রুয়ারি সোমবারের পর্তুগাল টুডেতে। এই পর্তুগাল টুডেতে আমরা এমনগুলো বিষয় নিয়ে আসি যে আমাদের প্রতিদিন পর্তুগালে বসবাস করার জন্য প্রয়োজন। অভিবাসন থেকে অভিবাসন একটু বেশি কিছু বিষয় থাকেই আমাদের প্রতিদিন, এর সাথে সাথে রাজনৈতিক, অর্থনীতি অনেকগুলো বিষয় থাকে পর্তুগালে যেটা আমাদের জানা খুবই জরুরি। সুতরাং আপনারা যারা দেখছেন দয়া করে শেয়ার করবেন এবং পুরোটাই দেখবেন। যাই হোক, যেটা বলছিলাম যে পর্তুগালের যেই নতুন যে প্রেসিডেন্টকে বেছে নিয়েছে অ্যান্টনিও জোসে সেগুরো, গতকাল তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। বলা যায় তিনি এই পর্তুগালের সবচেয়ে ভোটপ্রাপ্ত প্রেসিডেন্ট। এটি একটি ইতিহাস এবং বিশেষ করে এমনকি তার দলনেতা, এই যে সোশ্যালিস্ট পার্টি, যে পার্টির রাজনীতি তিনি করতে মারিও সোয়ারেস, মারিও সোয়ারেসকে তিনি ছাড়িয়ে গেছেন, তার থেকেও তিনি বেশি ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তো তিনি সোশ্যালিস্ট পার্টির রাজনীতিবিদ করতেন এবং তিনি দুবারের, প্রায় তিনবারের, তিনি দুবারের এমপি এবং একবারের তিনি মন্ত্রীও ছিলেন সোশ্যালিস্ট পার্টির সরকারের, এবং সোশ্যালিস্ট পার্টির যুব সোশ্যালিস্ট জেএস এর মাধ্যমে তিনি তার রাজনীতিক শুরু 1990 সালের দিকে তিনি রাজনীতিতে যুক্ত হন। এরপর থেকে তিনি সরকারের গুরুত্বপূর্ণ অবস্থানে ছিলেন। যাই হোক, তিনি একজন ভালোই রাজনীতিবিদ। পরবর্তীতে তিনি 2014 সালে রাজনীতি থেকে এবং তিনি দলের মহাসচিবও ছিলেন। 2014 সালে তিনি রাজনীতি থেকে, সোশ্যালিস্ট পার্টির রাজনীতি থেকে দূরে সরে যান। আবারও তিনি এখন সেই নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে নিয়েছেন এবং পর্তুগিজদের মন জয় করে তিনি সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে এই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তাহলে এই অ্যান্টনি সেগুরু পর্তুগিজদের পছন্দের, কেননা তার যে বর্তমান যে ম্যান্ডেট সেটি ছিল মধ্যপন্থী, অর্থাৎ ডানপন্থীও নয় বামপন্থীও নয়, তিনি মধ্যমপন্থী একটি অবস্থান ধরে রেখেছিলেন। কন্ট্রোভার্সি যে বিষয়গুলো ছিল, অভিবাসন থেকে শুরু করে অভিবাসন, আপনারা জানেন এই ইমিগ্রেন্ট সিগানো, এই যে বিষয়গুলো ছিল, এই বিষয়গুলো তিনি কিন্তু একটা মিডল লাইন তিনি ফলো করেছেন। অভিবাসনের বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন, বর্তমান যে ডানপন্থী সরকার যে কথাগুলো বলেছে, নিয়ন্ত্রণমূলক অভিবাসন, সেই নিয়ন্ত্রণমূলক অভিবাসনের দিকে তিনি কিন্তু বলেছেন। তিনি তার বক্তব্যে কিন্তু বারবার চান, তিনি চান কন্ট্রোলাদা, অর্থাৎ মিগ্রেসাও কন্ট্রোলাদা, অর্থাৎ কন্ট্রোলড ইমিগ্রেশন তিনি চান, যেটা পর্তুগালের জন্য মঙ্গল, সেই বিষয়গুলি তিনি চান। অর্থাৎ এই যে বর্তমান যে ক্ষমতাসীন সরকার, সেই সরকারের সুরেই কিন্তু তিনি সেই ইমিগ্রেশন বিষয়টা করতে চান, যেটা পর্তুগালের জন্য সহায়ক। দেখ, তারপরও প্রেসিডেন্টের কিন্তু করণীয় নাই, তিনি যে এমন কোনো বিলও তিনি বানাতে পারবেন না। সাধারণত পার্লামেন্ট যে বিলটা দিবে সেই বিলটাই তিনি অনুমোদন দিবেন। তো সেক্ষেত্রে এক্ষেত্রে আমাদের জন্য খুব একটা করণীয় নাই। তবে তিনি যেহেতু একজন বামপন্থী দলের রাজনীতি করেছিলেন, তার মধ্যে বামপন্থী মনোভাব রয়েছে, তিনি একজন যোগ্য ব্যক্তি, নিশ্চিতভাবে তিনি একজন মানবিক মানুষ এবং সেটা এইটুকুন সান্ত্বনা আমাদের অভিবাসীদের জন্য যে তিনি হয়তোবা এমন কিছু করবেন না যেটা মানবতার জন্য বা মানবিকতা ক্ষুণ্ণ হয়, এমন কিছু তিনি করবেন না, তিনি মানবতার পাশেই থাকবেন। অপরদিকে এই প্রেসিডেন্টের আসলে করণীয় তেমন কোনো কিছু নেই। অন্যদিকে পর্তুগাল একজন স্টেবল একটা রাজনীতির দিকে এগিয়ে যাচ্ছে বলা যায়। গত 2-3 বছর অনেক বেশি রাজনীতি হয়েছে, অনেক বেশি নির্বাচন হয়েছে। সে অনেক বেশি নির্বাচন হওয়ার কারণে একটা খারাপ পরিস্থিতির দিকে যেতে পারতো। হয়তো অনেকে মনে করছেন যে কট্টর ডানপন্থী যে দলনেতা ছিলেন আন্দ্রে ভেন্তুরা, তিনি আসলে হয়তো আরো একটা সরকারের মধ্যে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারতো। কেননা রাষ্ট্রপতির কিন্তু একটি ক্ষমতা রয়েছে, সরকার ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে। বলা যায় এই পর্তুগালের সেমি প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট, অর্থাৎ পুরোপুরি প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা থাকে না, রাষ্ট্রপতির হাতে অনেক ক্ষমতা থাকে। তারপর বিলটির অনুমোদন দেওয়া এইসব বিষয়, যদিও বিলটির অনুমোদনের ক্ষেত্রে রাষ্ট্রপতি যদি তিনবার অনুমোদন না দেন সেক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু পাশ হয়ে যাবে, এক্ষেত্রে আবার রাষ্ট্রপতির ক্ষমতা নেই। যাই হোক, এদিক থেকে একটা রাজনৈতিক স্থিতিশীলতার দিক থেকে অ্যান্টনি সেগুরু খুবই গুরুত্বপূর্ণ ছিল বর্তমান সময়ের জন্য। একজন রাষ্ট্রপতি হিসেবে তিনি যোগ্য ব্যক্তি এবং ঠিক রয়েছেন। অপরদিকে বলা যায় যে আন্দ্রে ভেন্তুরা সেগা দল তাদের এ পর্যন্ত যতগুলো নির্বাচন হচ্ছে সবচেয়ে বেশি ভোট পেয়েছে এবং সেগার যে প্রধান দলনেতা যিনি প্রেসিডেন্ট ইলেকশন লড়েছেন আন্দ্রে ভেন্তুরা, তিনি বলেছেন যে তারা খুব শীঘ্রই সরকার গঠন করবেন। কেন তিনি বলেছেন? কেননা তিনি 17 লক্ষেরও বেশি ভোট পেয়েছেন। যদিও জাতীয় নির্বাচনে তিনি 13 লক্ষেরও বেশি ভোট পেয়েছিলেন। অর্থাৎ বলা যায় যে তাদের ভোটের পার্থক্য গত জাতীয় নির্বাচনে 60টি আসন পাওয়ার পরও তার চেয়েও আরো 4 লাখ ভোট তিনি বেশি পেয়েছেন। এবং যদি আপনাদেরকে একটু জানাই, ক্ষমতাসীন যে সোশ্যালিস্ট পিএসডি সরকার রয়েছে তারা কিন্তু 19 লাখের বেশি ভোট পেয়ে, 19 লাখের বেশি অবশ্যই, আমার এক্সাক্ট ফিগারটা মনে নেই, বাট 19 লাখ ভোট পেয়েই তারা কিন্তু সরকার গঠন করেছিলেন। তো সুতরাং এদিকে যদি তারা 17 লাখ ভোট পেয়েছেন ইতিমধ্যে, তবে এখানে কথা থাকে যে হয়তোবা এখানে কিছু ভোট ডানপন্থী কিছু ভোট তারা পেয়েছেন, ইনিশিয়েটিভ লিবারেল এবং বর্তমান যে সরকার রয়েছে ক্ষমতাসীন সরকার, তাদের এই দুই ডানপন্থী দলের কিছু ভোট তিনি কুড়িয়েছেন এই নির্বাচনে। তারপরে কিন্তু কথা থেকে যায়, যদি এই 17 লাখ ভোটে যদি পরবর্তী নির্বাচনে এই আন্দ্রে ভেন্তুরা পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু তার ক্ষমতা গ্রহণ করার মতো একটা পরিস্থিতি কিন্তু চলে আসে। তো যাই হোক, এখন কথা থাকে যে বিষয়টা হচ্ছে যে প্রেসিডেন্ট নির্বাচন একটা ভিন্ন, সাধারণ ইলেকশন কিন্তু ভিন্ন। তবে আবার অনেক বিষয় দেখা গেছে যে এই নির্বাচনে তিনি কিন্তু তার নিজের এলাকা থেকে হেরে গিয়েছেন। এমন অনেক জায়গা ছিল যেখানে তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন জেনারেল ইলেকশনের ক্ষেত্রে, এখান থেকে কিন্তু তিনি সেটা পাননি। এবং বিশ্লেষকরা মনে করছেন যে তিনি যে কিছুটা লিবারেল একটি ভূমিকা পালন করেছেন, এটি হয়তোবা সাপে বর হয়েছে। তিনি হয়তো সেই আবারও সেই রেডিক্যালিজম, অর্থাৎ সেই মানে ক্ষুদ্র গোষ্ঠীকে, মাইনরিটিকে আক্রান্ত করা, অভিবাসীদেরকে নিয়ে রাজনীতি, এই বিষয়গুলোর দিকে তিনি আবারও ঝুঁকবেন। হয়তো তিনি মনে করেন যে হয়তো এই বিষয়গুলি তাকে রাজনীতির মাঠে ঠিক রাখে এবং এই বিষয়গুলি আমাদের মানসিক সমস্যা কিন্তু বয়ে নিয়ে আসে। আরও একটি বিষয়, তিনি হয়তোবা রাজনীতি করেছেন, প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেছেন, কিন্তু বর্তমান ক্ষমতাসীন যে পার্লামেন্ট রয়েছে এই পার্লামেন্টের কিন্তু তিনি বিরোধী দলের নেতা। তো সুতরাং আমাদের মানে খুব বেশি খুশি হওয়ার কোনো কিছু নাই, তবে আমাদের আচরণ, সংযত আচরণ, এদেশের আইন কানুনের দিকে আমরা খেয়াল রাখবো, তাহলেই কিন্তু আমাদের নিয়ে আর কেউ কোনো কিছু করতে পারবে না এবং সত্য বেরিয়ে আসবে এবং আমরা এখানে শান্তিতে বসবাস করতে পারবো। ওদিকে আমাদের যে 6 মাস হয়ে গেছে কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আমাদের সেই কার্ডের মানে নবায়ন করতে দিয়েছি, তারপরেও 6 মাস পার হয়ে গেছে। এই কার্ডগুলো এই কারণে আমাদের কাজে অ্যাকসেপ্ট করছে না। উবের, বোল্ট বিভিন্ন প্ল্যাটফর্ম যে রয়েছে, যারা কাজ করেন এরকম অনলাইন প্ল্যাটফর্মে বা যারা অনলাইনে কাজ করেন, তাদের ভ্যালিডিটি, অর্থাৎ আপনাকে একটা আইনি প্রক্রিয়া লাগে। আপনি যে পর্তুগালে বসবাস করছেন, আমরা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বসবাস করি। পর্তুগালে যারা অভিবাসীরা বসবাস করে, তো যখন তাকে এই ডকুমেন্টের ভ্যালিডিটি শেষ হয় তখন কিন্তু তিনি অবৈধ হিসেবে গণ্য হয়ে যান এবং অনেক ক্ষেত্রেই অথরিটি এই বিষয়গুলি তারা গ্রহণ করেন, এমনকি খোদ আইমাও কিন্তু গ্রহণ করেন। আপনি যদি পরিবার আনার ক্ষেত্রে আপনার যদি কার্ডের মেয়াদ না থাকে, আপনি যদি আইমাতে সাবমিটও করেন, তখন ডিক্রি ছিল, ডিক্রির সময়ও কিন্তু আইমা গ্রহণ করতো না। তো বিষয়টা অনেকটাই মারাত্মক। এমন পরিস্থিতিতে অভিবাসীর একটা জটিল অবস্থার মধ্যে রয়েছেন। এখন দেখুন, অনেকে হয়তো চেষ্টা করছেন, আমরা সবসময় একটা জিনিস বুঝতে পারি না, এটা বুঝতে পারি না হচ্ছে যে আমাদের হয়তো বা সবসময় আমরা তাড়াহুড়ো করি, এটা হয়তো বাংলাদেশের সমস্যাই সবচেয়ে বেশি আমি দেখেছি, আমরা তাড়াহুড়ো করি কিন্তু ফলাফল কিন্তু পরে আসে না।
এক্ষেত্রে যেটা প্রয়োজন, আমাদের কিন্তু আমরা আইনজীবীর মাধ্যমে প্রসেস করে সবকিছু, বাট অভিবাসনের বিষয়ে কোনো আইনজীবীর কোনো কাজ নেই। এখন অনেকে কোর্ট কেস করছেন, কিন্তু সেই কোর্ট কেসেও কিন্তু কাজ হচ্ছে না, কারণ আইমা জিনিসটা গ্রহণ করছে না। এর জন্য যেটা করতে পারেন, হয় আপনি নিজে প্রোটেস্ট করতে পারেন, আপনি আইমাকে রিচ করেন, আর না হলে আপনি একটা আইমাকে সু করতে পারেন। এবং এর জন্য যে জিনিসটা প্রয়োজন, আমি বলি যে অভিবাসী যে সংগঠনগুলো রয়েছে, বিভিন্ন অভিবাসী সংগঠন রয়েছে, অনেকে বলবেন যে ভাই আপনি শুধু সলিডারিটি ইমিগ্রেন্টের কথা বলেন, আমি সলিডারিটি ইমিগ্রেন্ট আছি, কিন্তু শুধু সলিডারিটি ইমিগ্রেন্ট বিভিন্ন যে সংগঠনগুলো, অ্যাসোসিয়েশনগুলো রয়েছে, তাদের মাধ্যমে আপনারা পুশ করেন, অর্থাৎ একটা কালেকটিভ প্রসেস। এটা একজনের প্রসেস সমস্যার সমাধান করলে হবে না। অনেকে রয়েছেন এসআইএস নিয়ে অনেকে জটিলতা রয়েছেন, কেউ মানুষ অনেক কয়েকজন আপনারা হয়তো পাননি, বাট মাস পিপল কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু কার্ড পাওয়া শুরু করেছে। তো এই যে সেটা কিন্তু সেই প্রোটেস্টের কারণেই বা কালেকটিভ একটা সবাই মিলে যখন একটা প্রেশার হয়, সেই বিষয়টা কিন্তু কাজ করে। তো সেই জিনিসটা আপনারা চেষ্টা করুন, আপনারা সবাই একত্রিত হন, সবাই একত্রিত হন, আপনারা আইমাকে প্রশ্ন করুন, কাঠগড়ায় দাঁড় করুন। আজকে ছোট্ট একটু সমস্যা থাকলেই কিন্তু দেখেন আপনি 10টা ফালতা দিচ্ছে, অর্থাৎ আপনার একটা ডকুমেন্ট নাই, কিন্তু আপনাকে আইমা কিন্তু বারবার ফালতা দিচ্ছে, না হবে না। বাট এই যে আইমা 6 মাসের মধ্যে আমাদের কার্ড দিচ্ছে না, এটা কিন্তু কোনো এক্সপ্লেনেশন নাই। এটার এক্সপ্লেনেশন জবাব দিতে তখনই হবে যখন আপনারা সবাই একসাথে থাকবেন। বলা যায় বর্তমান অভিবাসীরা খুব বিচ্ছিন্ন, কেউ সিপিএলপি আলাদা, এশিয়ান আলাদা, এশিয়ানদের মধ্যেও আবার অনেক ডিভাইডেশন আছে। যদি সবাই একসাথে থাকতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের অধিকারগুলো আদায় করতে পারবো। আমরা প্রশ্ন কালেকটিভভাবে প্রশ্ন করতে হবে। এর জন্য বিভিন্ন অ্যাসোসিয়েশনের মাধ্যমে আপনারা শরণাপন্ন হন, সেখানে যান। যেমন সাপোজ টু যে অনেকের যে সমস্যাটি রয়েছে, আপনি বর্তমান সময় অনেকে অনেক কিছু করতে পারছেন না। সাপোজ টু যে একজন ভাই, তিনি একটা আন্তর্জাতিক কোম্পানিতে কাজ করেন, তার এখন আর একটা উদাহরণ দিচ্ছি, তার আর এখন আর বলতেছে তোমার ভ্যালিড ডকুমেন্ট দাও, তো ভ্যালিড ডকুমেন্ট না দিলে তো আমরা তোমাকে কন্টিনিউ করতে পারছি না, তার সামনের মাসেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। তো সে কি আইমাতে কন্ট্রাক্ট করেছে, আইমা কোনো সে রেসপন্স পাচ্ছে না, ইমেল দিয়েছে, তারপরে আমাকেও জানিয়েছে, সে ইমেল দিয়েছে, আইনজীবীর মাধ্যমে ইমেল দিয়েছে, কোনো রেসপন্স নাই। তাহলে এখন কি হবে? বিষয়টা হচ্ছে সেই কারণে এই বিষয়টা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে চলতে থাকবে, এমনটা নয় যেটা আজকে সমাধান হয়ে যাবে। এবং এটা কন্টিনিউয়াস অথরিটিকে এমন কিছু করতে হবে যাতে তারা তাদের কানে এই বিষয়গুলো দিতে হবে, তাদেরকে এই জিনিসগুলো বোঝাতে হবে, যাতে তারা এই বিষয়টা নিয়ে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট না করে যাতে আমরা জটিলতার মধ্যে পড়ি। নতুন দুইটা সিস্টেম, একটা হচ্ছে প্রথমে আবেদন 6 মাসের, তারপর আবার নতুন একটা ডকুমেন্ট। তো এটা একটা কনফিউজিং সৃষ্টি হয়েছে সবার প্রসেস ডিসিশন ফর আইমা। সিসের সমস্যা অনেকেই সিস জন্য করতে দিচ্ছে, সিস আইমা রিমুভ করছে না, বা যদি কোনো অন্য কোনো দেশ থেকে ইমেল করলো আইমা সে বিষয়ে রেসপন্স করছে না। তো এটার জন্য কালেকটিভ প্রয়োজন, সকলের একত্রিত থাকা প্রয়োজন। এবং এমনটা নয় যে আপনার সমস্যা শেষ হয়ে গেছে বিধায় আপনারা আমি চুপচাপ, ভাই আমার কার্ড আছে, আমার কোনো সমস্যা নেই। এবং সেই কারণে কিন্তু এই জটিলতা কিন্তু বারবার হচ্ছে, কারণ আমরা বারবার কিন্তু সমস্যা পড়তে হচ্ছে। সুতরাং আপনাদের কাছে আপিল থাকবে, যারা শুনছেন কালেকটিভলি যুক্ত হন। ভাই আপনি এগিয়ে যান, আমরা পিছনে আছি তা নয়, আপনারা যুক্ত করুন, আপনারা একত্রিত হন, প্রয়োজনে আমরা সহযোগিতা করব। কারণ এটা আপনার নৈতিক অধিকার, আপনার যে ডকুমেন্ট পাবেন, আপনার যে এখানে বসবাস করছেন, কারণ আমি তো আমার জায়গায় ঠিক আছে, আমি তো ট্যাক্স কন্ট্রিবিউশন সবকিছু করছি। তো সুতরাং যাই হোক, ভিডিও অনেক লম্বা হচ্ছে, তারপরেও এই কথাগুলো আমাদের খুবই প্রয়োজন। আশা করি যদি আমরা একসাথে থাকি, কালেকটিভলি যদি প্রতিবাদ করতে পারি, তাহলে হয়তো এই বিষয়টা সমাধানে আসবে। তো এই ছিল, অনেক লম্বা হয়ে গেছে, দুঃখিত আপনাদের, তারপরও আলোচনা গুরুত্বপূর্ণ ছিল। আশা করছি আপনার সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।